আজ আমি রান্না করব পুঁই শাকের একটা রেসিপি। এখানে আমি কিছু পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকগুলো চারা পুঁই শাক, খুব তাজা, খুব ফ্রেশ। এমনিতেই তো মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই, তারপরেও গ্রীষ্মকালে এই রকম চারা পুঁই শাকের স্বাদই আলাদা। তারপরেও এই পুঁই শাক খাওয়ার আরও একটা লাভবান দিক হচ্ছে গাছগুলো আবারও বসিয়ে দেওয়া যায়, আবারও সেখান থেকে গাছ বের হয়। আমিও লাগিয়েছি, চারা গাছ আবারও বেরিয়েছে, আমি অবশ্যই শেয়ার করব পরে। তো পুঁই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি উনান জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বেশ কিছুটা সরিষার তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম রসুনের কুচি, এরপরে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যে কোনো শাকে রসুন কুচি দিলে তার কিন্তু টেস্টটা অনেকটাই ভিন্নতর হয়, অনেকটাই ভালো হয় খেতে। এরপর পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা করে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম আমি এখন পুঁই শাকের ডাঁটাগুলো। আমি এখানে মোটা মোটা ডাঁটাগুলো অর্ধেক করে নিয়েছি আর সরু সরু ডাঁটাগুলো গোটাই রেখেছি। এরপর আমি দিয়ে দিলাম এক থেকে দেড়শো গ্রাম মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে অবশ্যই। তারপরে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপর আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো গুঁড়ো মশলা একটুখানি নাড়াচাড়া করলেই ধরে যেতে পারে কড়াই, সেই কারণে অল্প একটু জল দিয়ে দিলাম। যদি আপনারা মশলাগুলো গুলে দেন তাহলেও হবে। এরপর অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি অল্প আবারও জল দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ডালটা সিদ্ধ হওয়ার জন্যে দিচ্ছি। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে মুসুর ডাল বা যে কোনো ডাল সিদ্ধ করার সময় জল আর জাল অবশ্যই অল্প রাখতে হয়, কারণ অল্প জাল অল্প জলেই ডালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এরপর আমি চাপা দিয়ে দিলাম, যেন ভেপার না বের হয় সেই কারণে একটু চেপে দিলাম। তারপর আমি এখন খুলে দেখছি, দেখুন কত সুন্দরভাবে জলটাও টেনে নিয়েছে আর ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এরপর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে অল্প একটু জল দিয়ে দিয়েও কষানো যেতে পারে, আমিও দিয়েছি। তো তারপর আমি আবারও কষানোর পর পরিমিত জল দিয়ে দিলাম, যতটা জল প্রয়োজন ডাল হতে আর কি, কারণ এখানে ডাল আর ডাঁটা অনেকটাই সিদ্ধ হয়ে আছে, সেই কারণে পরিমাণ করেই দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম কুচানো শাকগুলো। এই পুঁই শাক ডালের ক্ষেত্রে শাকটা একটু বেশি দিলে বেশি ভালো হয়, মাখো মাখো হয় আর কি। তো তারপর আমি চাপা দিয়ে দিলাম। তো এখানে আমি একটা কাজ দেখাচ্ছি, এটা কাজ নয় শুধু, এখানে আমি কিছু কথা বলবো, শুনতে থাকুন। এখানে আমি কিছু ডাবের খোসা কেটে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, আমি এখানে এটাই দেখাচ্ছি। দেখুন, আমার কাটার ধরন দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি কিন্তু সঠিক পথ অবলম্বন করিনি। এইভাবে কাটতে থাকলে যেমন দেরি হবে, তেমন আমার সামনে হাতটা ঠোঁকা লেগে যেতে পারে, অথবা কাটারির সামনেটা ঠোঁকা লেগে ভোঁতা হয়ে যেতে পারে। তারপরেও কিন্তু আমি চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আসলে আমি তাড়াহুড়ো করছি। আসলে বন্ধুরা, আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে তাড়াহুড়ো করে সহজে সোজা পথে ভালো কিছু পাওয়া যায় না বা সঠিক গন্তব্যে পৌঁছানো যায় না। সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য শুধু শ্রম নয়, চাই সঠিক পথ নির্বাচন, ধৈর্য, সঙ্গে অবশ্যই শ্রম। তো দেখুন, আমি চেষ্টাটা এখনও যদিও বা চালিয়ে যাচ্ছি, তারপরেও দেরিতে হলেও সেই সঠিক পথটা অবশ্যই নির্বাচন করব। দেখতে থাকুন, আমার কিন্তু কাজটা মোটেও এগোচ্ছে না। তারপর আমি পথটা নির্বাচন করেই ফেললাম। এই দেখুন, আমি এখন অর্ধেক ইঁট এনেছি। তো ইঁটটার ওপর রেখে আমি এখন ঘাটা দিচ্ছি। তো তারপরেও দেখতে থাকুন আমি এরপর কি দেখাচ্ছি। আমার হাতে একটা ধারালো হেভি ওয়েটের কাটারি, সামনে একটা ইঁট আছে। আমি নিজেও খুব কমজোর নয়, তারপরেও দেখুন আমি হাত দিয়ে ছিঁড়ে দিলাম। তারপরে দেখুন ঘা দিচ্ছি কীরকম করে। আসলে আমি এটাই দেখানোর চেষ্টা করছি যে সব কিছু পারফেক্ট আছে, তারপরেও কিন্তু আমি পারফেক্ট নয়। আমি আসলে এই কাটারি পরিচালনায় পারদর্শী নই। প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো বৈশিষ্ট্য বা ভালো গুণ বা এক্সট্রা অর্ডিনারি ক্যারেক্টার থাকে, কিন্তু তারপরেও কিন্তু প্রত্যেকটা মানুষ সব কাজে সমান পারদর্শী হয় না। এরপরেও কিন্তু চেষ্টাটা চালিয়েই যেতে হবে, তাহলে হয়তো শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছানো যেতে পারে। তো দেখুন, আমি এরপরেও কি দেখাচ্ছি। আমি আবারও কাটার চেষ্টা করছি, কোনোভাবেই কিন্তু কাজ এগোচ্ছে না, আর আমিও ছাড়ছি না। আমার এই কাটারি পরিচালনা দেখে বা কাটার ধরন দেখে আমার নিজেরই মনে হচ্ছে হয়তো আমি কখনো ডাব চোখেই দেখিনি, আর হয়তো বা খাইইনি কোনো দিন। আসলে বন্ধুরা, আমার বাপের বাড়িতে না যখন আমি ছোট ছিলাম আট থেকে দশটা নারকেল গাছ ছিল। আর প্রত্যেক ভাদ্র মাসে, যাদের আছে তারা জানেন, প্রত্যেক ভাদ্র মাসে ডাব নারকেল গাছের পাতা সব ঝাড়ানো হয় লোক দিয়ে। সেই সময় বাড়িতে বারান্দা ভর্তি থাকতো ডাব নারকেল, আর বাগান ভর্তি চারিদিকে পাহাড় সম নারকেলের পাতাগুলো।
আর সেই সময়ই আমি কখনোই কাটতে পারিনি, এখনও যেমন তখনও তেমন, কাটারি পরিচালনা কখনোই করতে পারিনি। তো মা যখন ডাবগুলো কেটে দিত, আমরা ভাই বোনেরা মুখে করে নিয়ে জলের মতো বাচ্চারা যেমন ফোয়ারা দেয় সেই রকম করে ফেলে দিতাম। আসলে তখন নুন জলের মতো খেতে তো সেরকম তো স্বাদ নেই, যেহেতু বাচ্চার মুখ সেই রকম ভালো লাগতো না। আর তখন না বুঝি মূল্য আর না বুঝি মূল্যায়ন, তাই ভালোও লাগতো না। এখন সবটাই বুঝি, মূল্যও বুঝি, মূল্যায়নও বুঝি, কিন্তু এখন আর সেই ফেলে দেওয়ার সুযোগটা তো দূরের কথা, খাওয়ার সুযোগও নেই। তো এই ডাবগুলো এখানে ষাট থেকে সত্তর টাকা পিস, তো তিনটে নিয়েছিল বলে পঞ্চাশ টাকা করে দেড়শো টাকাই পাওয়া গেছে। তো আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন তো, আপনাদের ওখানে ডাবগুলো কত করে দাম। তো যাই হোক, দেখুন আমি কিন্তু আমার গন্তব্যে পৌঁছেই গেলাম। হাতে করে পায়ে করে কাটারি করে শেষ পর্যন্ত কমপ্লিট করেই নিলাম। তো এগুলো এখন আমি কি করব? অবশ্যই জ্বালানি করব। এগুলো যদি আমি বাইরে ফেলে রাখতাম তাহলে পচনে যেহেতু দেরি হয়, জল জমতো, সেখান থেকে ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি পুড়িয়ে ছাই করে এখন আমি বাগানে ফেলে দেব। প্রকৃতির জিনিস প্রকৃতিতেই ফিরিয়ে দেব, সুস্থ সুন্দর প্রকৃতি গড়ে তুলব। তো দেখুন আমার এখন ডাবের খোসা ছাড়ানো হয়ে গেছে, হাত ধুয়ে এখন আমি ডালটা দেখতে এলাম। এখন আমি কিন্তু জাল দিইনি, কিন্তু উনানে গনগনে আঁচ আছে। আর আমার এই ডাল, পুঁই শাক, ডাঁটা সব একদম গলে ক্ষীর হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে টেক্সচারটা, খুব সুন্দর, খুব লোভনীয় না? তো এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে দীর্ঘক্ষণ নাড়াচাড়া না করলে তলায় লেগে যাবে। এরপর আমি চাপা দিয়ে স্নান টান করে এখন আমি দেখুন প্লেট বোঝাই করে নিয়েছি পুঁই শাক দিয়ে ডাল। এখন আমি ভাতের মধ্যে উপর করে ঢেলে নিলাম, এই চটকা চটকি করে মেখে নিচ্ছি। তারপর আমি নিয়ে নেব অল্প একটু আলু মাখা। এইটা সেই ছোট্টবেলার অভ্যাস। এই রকম ওয়েদারে এই রকম একটা স্বাস্থ্যকর লোভনীয় রেসিপি বানিয়ে আপনারাও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।